আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু স্লাব কটনের প্রিন্ট খিমার কালেকশন নিয়ে। যারা গরমে রাফ ইউজ করার জন্য প্রিন্ট খিমার নিতে চাচ্ছেন, হিউজ একটা প্রি কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু আপনারা এই প্রিন্ট খিমারগুলো পেয়ে যাচ্ছেন। খুবই সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি ফেব্রিক্সটা আপনি একটু ক্লোজলি দেখিয়ে দিব। এটা কিন্তু খুবই সফট একটা ফেব্রিক্সের মধ্যে থাকছে। আর ফার্স্ট যে কালারটাতে শুরু করবো, এটা কিন্তু লাইট সি গ্রিন কালার কম্বিনেশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। ফার্স্ট যে কালারটাতে শুরু করছি, এটা কিন্তু লাইট সি গ্রিন কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অল ওভার একটা রোজ ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে এটার। আর আমি খিমারটা একটু ফার্স্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু থাকছে উপরে ক্যাপ পোর্শনটা, যেটা আপনার মাথার উপরে থাকবে, আর গলার নিচে কিন্তু এলাস্টিক করে দেওয়া আছে, আপনার খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। সামনের পোর্শনে একটা নেকআপ করে দেওয়া আছে, আপনার নেকআপটা ইউজ করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনার খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। এবং স্লিভের পোর্শনটা কিন্তু এলাস্টিক স্লিভ করে দেওয়া আছে, আপনার কিন্তু এটা খুব সুন্দরভাবে ওয়্যার করতে পারবেন। বিশাল একটা ঘেরের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ঘেরের পোর্শনটা। আমি সেকেন্ড কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে মার্ক করে আমাদেরকে ইনবক্স করলে আমরা এটা ডিটেলস ছবি পাঠিয়ে দিব। এটা কিন্তু থাকছে মিষ্টি কালারের মধ্যে। পরে যে কালারটা থাকছে এটা কিন্তু নেভি ব্লু শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। অ্যাশ এবং কফি শেডের মধ্যে এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে এবং মেরুন কালার শেডের মধ্যে এটা কিন্তু মাথা নষ্ট করা একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। পার্পেলের মধ্যে এটা খুব সুন্দর একটা প্রিন্ট, অ্যাশ এন্ড কফির মধ্যে এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। পেস্ট কালার শেডের মধ্যে এটাও কিন্তু খুব সুন্দর রোজ ফ্লাওয়ার করে দেওয়া আছে। কফি শেডের মধ্যে আরেকটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর লিলেন প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা এই ব্লু কালার শেডের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। এবং লাস্ট গোল্ডেন কফি কালারের মধ্যে এইটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট। আমি এটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স, এটা কিন্তু থাকছে লিলেন কাপড়ের মধ্যে, অনলি দুইটা প্রিন্টের মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা প্রিন্ট। আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এগুলো প্রাইস কিন্তু থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা হলে আপনার সুন্দর সুন্দর লিলেন এবং স্লাব কটন প্রিন্টের মধ্যে কিন্তু এই খিমারগুলো পারচেস করতে পারবেন। দেরি না করে আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।